বন্দী এক ইসরায়েলি তরুণীকে ভালোবেসে ফেললেন এক হামাস যোদ্ধা। শত্রুর প্রেমে পড়ল আরেক শত্রু। হামাস যোদ্ধার প্রেমে পড়ার সময় মনে থাকল না শত্রু দেশ, এমনকি যুদ্ধের কথাও। 18 বছর বয়সী এই তরুণী 50 দিন বন্দী ছিলেন হামাসের গোপন আস্তানায়। আর এই 50 দিনের মধ্যেই তরুণীর প্রেমে নিমগ্ন হয়েছিলেন ইসরায়েলের যমদূত হামাসের এক যোদ্ধা।
Jamuna AC, the goodness of purified air. আমার বাসায় এনেছি যমুনা এসি, আপনি কিনছেন তো?
প্রেমের পরিণতি সুখময় করতে দিয়েছিলেন বিয়ের প্রস্তাব, তাও একটি আংটি দিয়ে। এই তরুণীর নাম নোগা ওয়েস। বন্দিদশার স্মৃতিচারণ করতে গিয়ে তিনি জানিয়েছেন, হামাসের এক যোদ্ধা তাকে বিয়ে করতে চেয়েছিলেন এবং তার গর্ভে সন্তানের জন্ম দিতে চেয়েছিলেন। গত 25 এপ্রিল চ্যানেল 12 নামে এক ইসরায়েলি টেলিভিশনে সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন ওই তরুণী। টাইমস অব ইসরায়েলকে নোগা বলেন, বন্দিত্বের 14তম দিন সেই হামাস যোদ্ধা তাকে একটি বিয়ের আংটি দেন। মুক্তি পাওয়ার আগ পর্যন্ত তার সাথেই থাকতেন তিনি। নোগাকে সেই হামাস যোদ্ধা বলতেন, সবাইকে মুক্তি দেওয়া হবে, কিন্তু নোগা তার সঙ্গে থাকবেন এবং তার সন্তানদের লালন পালন করবেন। গত বছরের 7 অক্টোবর নোগার পাশাপাশি তার মা শিরিকেও বন্দি করে নিয়ে যায় হামাস। কিন্তু মা মেয়েকে আলাদা আলাদা জায়গায় রাখা হয়। নোগা বলেন, তার মাকে তার কাছে আনা হয়েছিল যাতে তাদের বিয়েতে অনুমতি দেওয়া হয়। নোগা ভেবেছিলেন তার মাকে মেরে ফেলা হয়েছিল, কিন্তু আদৌতে তা হয়নি। আরবদের পোশাকে এক নারীকে আনা হয় তার কাছে। নোগা তার মাকে চিনতে পারে। প্রশ্ন হলো, হামাস যোদ্ধার প্রস্তাবে কি বলেছিলেন নোগা? তিনি বলেন, তিনি হাসির ভান করেছিলেন যাতে তার মাথায় গুলি না করা হয়। তবে তার মা বিনয়ের সঙ্গে প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলেন। গত 7 অক্টোবর হামাস যোদ্ধারা যখন ইসরায়েলে ঢুকে হামলা চালায়, নোগা ওয়েস তখন কিবুতজে নিজের বাড়িতেই ছিলেন। নোগা জানান, সেদিন হামাস যোদ্ধারা তাদের বাড়ির দরজায় প্রায় 40টি গুলি ছোড়ে। পরে দরজাটি ভেদ করে যোদ্ধারা বাড়ির ভেতরে প্রবেশ করে। মা মেয়ে দুজনকেই অপহরণ করে গাজায় নিয়ে যায় হামাস যোদ্ধারা। যদিও তারা একে অপরের পরিণতি নিয়ে কিছুই জানতেন না। বন্দিদশার বেশ কয়েকদিন পর মামের দেখা হয়েছিল। গত বছরের 25 নভেম্বর মামে দুজন একসঙ্গেই হামাসের বন্দিদশা থেকে মুক্ত হয়েছিলেন। নোগার তো মুক্তি হলো, কিন্তু হামাস সেই যোদ্ধা বেঁধে গেল ভালোবাসার বন্ধনে। তিনি পেলেন না মুক্তি। তরুণীকে বিদায় দিয়ে তিনিও যেন বলে উঠলেন, যে প্রেম তোমার কিছুই ছিল না, সেটাই আমার কাছে ছিল অস্তিত্ব।